চলছে মৌসুমি ফলের মৌসুম। এখন বিভিন্ন হাটে বাজারে মৌসুমি ফলে ভরপুর। রাউজান উপজেলায় যদিও বাণিজ্যিকভাবে লিচুর চাষ করা না হলেও, তবে এখানকার পাহাড়ি এলাকাগুলোতে স্থানীয় কৃষকরা দেশি লিচুর আবাদ করে লাভবান হচ্ছে। গাছে গাছে এখন থোকায় থোকায় ঝুলছে দেশি জাতের লিচু। উপজেলার পাহাড়তলী ইউনিয়নের জগৎপুর আশ্রমে এলাকায় পাহাড়ে এই বছর দেশি লিচুর ফলন হয়েছে অনেক ভালো। স্থানীয় কৃষকরা প্রতি পিস লিচু 1 থেকে 1.5 টাকায় বিক্রি করলেও বাজারে এর দাম দ্বিগুণ। বাগানগুলোতে লিচু বিক্রয়ের উপযোগী হওয়ায় মৌসুমের শুরুতে গাছ থেকে লিচু সংগ্রহ করে বাজারে পাঠাতে ব্যস্ত সময় পার করছেন এখানকার বাগান মালিকেরা। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে লিচু ক্রয়ের জন্য এখানে আসেন ব্যাপারীরা। বাগান মালিকরা জানান, লিচুর পাকা রং আসায় বাগান থেকে লিচু তোলা শুরু করেছেন তারা। ব্যাপারীরা এসে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। রাউজানে এই লিচু স্থানীয় বাজারে চাহিদা মিটিয়ে যাচ্ছে চট্টগ্রাম শহরে।
চট্টগ্রামের রাউজান উপজেলায় কিন্তু কম বেশি লিচুর চাষ হয়ে থাকে, লিচুর আবাদ হয়ে থাকে। কিন্তু সারা রাউজানে লিচুর আবাদ না হলেও কিন্তু রাউজান উপজেলায় এই যেই আমি এই মুহূর্তে যে এলাকায় রয়েছি, এটি হচ্ছে উপজেলার পাহাড়তলী ইউনিয়নের জগৎপুর এলাকা। এই এলাকা একটি পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকায় লিচুর কিন্তু বাম্পার ফলন হয়। আমার পাশে যেই থোকায় থোকায় লিচু দেখছেন, এই রসালো লিচুগুলো কিন্তু এই উপজেলার পাহাড়তলী ইউনিয়নে হয়ে থাকে। এখান থেকে একদম পাইকারি মূল্যে 100 টাকা, 100-100 টাকা করে বিভিন্ন এলাকায়, অর্থাৎ এখান থেকে বিভিন্ন এলাকায়, অর্থাৎ রাউজানের বিভিন্ন প্রান্তে বা চট্টগ্রাম শহরের বিভিন্ন এলাকায় কিন্তু এই লিচুগুলো চলে যায়। অর্থাৎ বিভিন্ন আড়তরা এসে এখান থেকে তারা কিনে নিয়ে যায় এবং তারা এখান থেকে 100 টাকা দামের বা 120 টাকা, 30 টাকা দাম থেকে পাইকারি দরে কিনে তারা বাজারে এগুলো কিন্তু 100, 200 বা 300 টাকা করে বিক্রি করে। কিন্তু রাউজান উপজেলার যে এই পাহাড়ি জনপদ, এই জনপদে প্রায় অনেক বছর ধরে, প্রায় কয়েক যুগ ধরে এই লিচুর কিন্তু আবাদ হচ্ছে। আমরা দেখেছি এই বছরও যে যারা এই লিচু চাষ করেন, লিচুর আবাদ করেন, তারা কিন্তু লিচু চাষ করেছেন। তারা বলছেন লিচুর কিন্তু বাম্পার ফলন হয়েছে, লিচুর ফলন ভালো হলো, কিন্তু যে এখানে বানর রয়েছে বা এক ধরনের একটি পাখি এসে কিন্তু তাদের ফলনগুলো ক্ষতি করছেন। এরপরও তারা বলছেন লিচু ভালো হয়েছে, এখান থেকে তারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
বাগান থেকে পাইকারি দরে 1000 লিচু বিক্রি হচ্ছে 1200 থেকে 1500 টাকা পর্যন্ত। এখানকার বাগানের লিচু আকারে বড় আর সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদা রয়েছে। অনেকেই সরাসরি বাগান থেকে এসে কিনে নিয়ে যাচ্ছেন। জগৎপুর আশ্রম এলাকার বাগানের লিচুগুলো আকারে বড় আর সুস্বাদু, এর ফলে বাজারে এই লিচুর বেশি চাহিদা রয়েছে।
জগৎপুর আশ্রম এলাকার বাগানগুলো ঘুরে দেখা গিয়েছে, স্থানীয় মালিকদের কাছ থেকে বাগানগুলো কিনে নিয়েছেন ব্যাপারীরা। এছাড়াও কয়েকটি বাগানে দেখা গিয়েছে বাগান মালিকরা নিজেরাই শ্রমিক দিয়ে লিচু গাছ থেকে নামানো হচ্ছে লিচু, সেগুলো স্থানীয় বাজারে বিক্রি করা হচ্ছে।
আমরা এখানকার বাগান মালিকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন এবার কিন্তু ফলন ভালো হয়েছে, অন্যান্য বছরের তুলনায় ফলন কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। তারা বলছেন তাদের এই ফলনগুলো কিন্তু এখান থেকে তারা যারা পাইকাররা আড়তদাররা আসে তারা 100 টাকা করে এখান থেকে ফলনগুলো, লিচুর ফলনগুলো কিনে নিয়ে যায়। এছাড়াও এখানে স্থানীয় যারা লোকাল বাজার রয়েছে সেখানেও কিন্তু এই ফলনগুলো বিক্রি হয় এবং এখান থেকে চট্টগ্রাম শহরের বিভিন্ন প্রান্তে কিন্তু এই লিচুগুলো, অর্থাৎ রাউজান উপজেলার যেই পাহাড়ে এই এলাকাটা রয়েছে, অর্থাৎ এই এলাকা থেকে এই লিচু, রসালো লিচুগুলো কিন্তু বিভিন্ন এলাকায়। তবে
এই পাহাড়ি এলাকায় প্রায় 5 থেকে 6টি বড় বড় লিচুর বাগান রয়েছে। সেখানে উৎসব মুখর পরিবেশে লিচুর ফলন বাজারে বিক্রি করতে গাছ থেকে নামানো হচ্ছে। এই বাগানগুলো থেকে প্রায় 10 লাখ টাকার কাছাকাছি লিচু বিক্রি হয়ে থাকে বলে জানান চাষিরা। মোহাম্মদ আকবর হোসেন নামে এক কৃষক জানান, আমি এখানে দীর্ঘ অনেক বছর ধরে বসবাস করছি। মূলত এখান থেকে কৃষি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করি। এই লিচু বাগানটি আমি একজন বাগান মালিক থেকে 40,000 টাকা দিয়ে কিনে নিয়েছি। ফলন ভালো হয়েছে, তবে বানর আর পাখি লিচুর বেশি ক্ষতি করছে। এরপরও বাজারে মূল্য ভালো হওয়ায় লাভের আশা করছি। এসকান্দর নামে একজন বলেন, মূলত জগৎপুর আশ্রম দেখতে এসেছি। এখানে এসে দেখি বিশাল বিশাল লিচু বাগান, ফরমালিন মুক্ত একদম নির্ভেজাল লিচু কিনে নিয়েছি। তিনি জানান, লিচুর স্বাদ অনেক মিষ্টি। অন্যদিকে ক্রেতা বিক্রেতা ও বাগান মালিকদের তথ্য মতে, বাগান থেকে প্রতি 100টি লিচু পাইকারদের কাছে বিক্রি হয় 100 থেকে 150 টাকা পর্যন্ত। কিন্তু খুচরা বাজারে গিয়ে এই লিচুগুলো প্রতি পিস 3 টাকা দরে বিক্রি হচ্ছে প্রায় 300 টাকায়।
তাদের ফলনগুলো বেশিরভাগই নষ্ট করছেন বানর এবং এক ধরনের পাখি। তারা এখান থেকে ভালো মুনাফা অর্জন করতে পারবেন লিচু বিক্রি করে। প্রায় তারা বলছেন সব মিলিয়ে প্রায় 7-8 লক্ষ টাকার এই এলাকা থেকে প্রায় 7-8 লক্ষ টাকার ফলন বিক্রি করবেন। তো চট্টগ্রামের রাউজানের যে লিচুর বাগান রয়েছে, এখানে যুগের পর যুগ ধরে এই লিচু বাগান এখানে রয়েছে। এই লিচু বাগান থেকে লিচুর সর্বশেষ তথ্য জানিয়ে আমি আমির হামজা আজকে এখানেই শেষ করছি।